ছিল। অনেক ব্যবসায়ী স্বাধীনভাবে এই সোহাগের কারণে ব্যবসা করতে পারে নাই। তার মানে বোঝা গেল সোহাগও চাঁদাবাজ, ঠিক না? এই সোহাগ হত্যা করেছে এর আগে একজনকে, থানায় মামলা দিতে গিয়েছে, থানা মামলা নেয় নাই। তো যারা হত্যা করেছে, সোহাগটা কোনো না কোনো একটা দলের সাপোর্টার, জানেন কিনা? জানেন না? সোহাগ কোনো না কোনো একটা দলের সাপোর্টার। যারা হত্যা করেছে তাদের এই ব্যবসায়িক একটা দ্বন্দ্ব যে আমাকেও চাঁদা দিতে হবে, তুমি একা খাবা তা হবে না, আমাকেও কিছু দিতে হবে। যখন সে দিতে অস্বীকৃতি জানিয়েছে তখন তাকে হত্যা করেছে। যারা হত্যা করেছে তারা ওই একই গ্রুপের সাপোর্টার, ঠিক না? সেও চাঁদাবাজ। তার মানে এই সমাজের ভিতরে ইসলাম কখনো চাঁদাবাজকে প্রশ্রয়, হাজার সোহাগ, লক্ষ লক্ষ সোহাগ এই দলের কর্মীরা আজকে বাংলার জমিনের আনাচে কানাচে মাথাচাড়া দিয়ে আমার নিরপরাধ ব্যবসায়িক ভাইদের স্বাধীনভাবে ব্যবসা করতে দেয়। বাস্তব কিন্তু। এজন্য আমরা সোহাগের পক্ষ অনেকেই নিয়েছি। সোহাগ ওই একই দলের লোক, একই দলের লোক, ওই একই চরিত্র, কিন্তু আমরা তার হত্যাটাকে ঘৃণা করি। মুসলমান হিসাবে তাকে যে হত্যা করা হয়েছে এই হত্যাটাকে ঘৃণা করি। দুই নম্বর হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, পুনর্স্বাধীনতার অগ্রনায়করা যারা আমাদেরকে স্বাধীনভাবে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিয়েছে, দেয়নি? আমরা একাত্তরের স্বাধীনতা দেখি নাই, কিন্তু স্বৈরাচারের হাত থেকে বাংলার আপামর জনগণকে মুক্তি দেওয়ার জন্য একদল তরুণ এই বাংলায় দুই হাজার চব্বিশ সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে বাংলাকে স্বাধীন করেছে। তারা তাদের পদযাত্রার একটা কর্মসূচির অংশ হিসেবে ভারতের আরেকটা অঙ্গরাজ্য আছে বাংলাতে, নাম কি? গোপালগঞ্জ। ভারতের একটা অঙ্গরাজ্য আছে, নিরপরাধ, কিচ্ছু করে নাই, যাবে গিয়ে তারা একটা পথসভা করবে, মাস টু গোপালগঞ্জ, বিভিন্ন জেলাতে তারা করতেছে। কোথাও বিগত যে জেলাগুলোতে করেছে কোথাও কোনো বিশৃঙ্খলা তৈরি হয়েছে?
রাস্তায় ইট, পাটকেল, হাত বোমা, লাঠি, সোটা, অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে এই সমস্ত পদযাত্রী মার্চ টু গোপালগঞ্জ, এই স্বাধীনতার নতুন স্বাধীনতার যারা স্থপতি, তাদেরকে অ্যাটাক করা হয়েছে, হয়নি? সর্বশেষ বাঘের বাচ্চা যেন তেন মনে করলে হবে না, হাসনাত আব্দুল্লাহ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, বাঘের বাচ্চা মনে করে একাই সবগুলারে কি করে দিবে, পাঁচ সাতজন লেগে তাকে ধরে রাখতে পারে না। দেখছেন, এটাই তো সাহসিকতা। যুবকরা তো এমনই হওয়া উচিত। যুবকরা বিড়াল হওয়ার চাইতে একদিন সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকা উচিত। সিংহের রক্ত তার শরীরে, আমি বলছি না সিংহের রক্ত, কিন্তু সিংহের মতো রক্ত, হিংস্র রক্ত শিকার করতে জানে। বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র এই সমস্ত যুবকরা, তাদেরকে আর্মি প্রোটেকশন দিয়ে নিরাপদ স্থানে আবার পাঠিয়ে দেওয়া হয়েছে। কারফিউ জারি করা হয়েছে। এমন কি হয়েছিল যেখানে কারফিউ জারি করতে হয়েছে? নিঃসন্দেহে ভয়াবহ অবস্থা ঘটেছিল। এখনো পর্যন্ত আমরা দেখেছি যে প্রশাসন, army, RAB, B G B, Ansar, police, তারা নিরপেক্ষভাবে তাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই। গোপালগঞ্জের ঘটনাটা ঘটেছে কারবালার ঘটনার মতো। কিসের ঘটনার মতো? কারবালার ঘটনার মতো ঘটেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার এই মানুষগুলো তারা আহ্বান করেছিল যে আপনি আসেন, সব নিরাপত্তা আমরা দিব। আহ্বান করে নাই? আহ্বান করেছিল, তাকে গ্যারান্টি দেওয়া হয়েছিল নিরাপত্তা দিব। কিন্তু যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়াতে গিয়েছেন, তখন তাকে নিরাপত্তার পরিবর্তে তার পিছন থেকে তারা সবাই নিরাপত্তা তুলে নিয়েছিল, যার কারণে কারবালার মতো এত বড় একটা নিষ্ঠুর ঘটনা সংঘটিত হয়েছিল। এমনই ভাবে গোপালগঞ্জের প্রশাসন বলেছিল যে আপনাদেরকে নিরাপত্তা দেব, কিন্তু আমরা তাদের এই নীরব ভূমিকা দেখে এটাই বুঝেছি, তাদের নিরাপত্তার পরিবর্তে এই বাংলাদেশে দুই হাজার চব্বিশের স্বাধীনতার যারা স্বাধীনতার ঘোষক, যারা স্বাধীনতা দিয়েছিল, তাদেরকে নিরাপত্তার পরিবর্তে ডেকে নিয়ে গিয়ে টার্গেট কিলিং করার, হত্যা করার পরিকল্পনা তারা গ্রহণ করেছিল। জনগণ সেটা হতে দেয়নি।
সুতরাং এদেশ এখনো স্বাধীন হয় নাই। আবার প্রয়োজনে চব্বিশের মতো যদি আরেকটা গণ অভ্যুত্থান দিয়ে গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে যদি স্বাধীন করতে হয়, এই বাংলার জমিনের বাকি তেষট্টি জেলার মানুষ প্রস্তুত আছে ইনশাআল্লাহ। তবু আমরা মুজিববাদ, স্বৈরাচারবাদ এই ধরনের কোনো শব্দ বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ। দুইটা ঘটনা, নেক্কারজনক ঘটনা গত সপ্তাহে ঘটেছিল। আমি বারবার আপনাদেরকে বলি, ভাই খুব সাবধানে থাকবেন। এখন আইনের শাসন নাই। কিসের শাসন নাই? আইনের শাসন এখন সমাজে নাই। আপনাকে হত্যা করলে ন্যায় বিচার নাই, ন্যায় বিচার আপনি পাবেন না। কারণ এখন পর্যন্ত বাংলার জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার মতো ক্ষমতাবান ইউনূস সরকার হতে পারে নাই। কারণ প্রত্যেকটা সেক্টরে জায়গায় জায়গায় দীর্ঘ পনেরো বছরের ময়লা আবর্জনা এখনো জমা আছে, আছে না? সব জায়গায় ময়লা আবর্জনা জমা আছে। এনবিআর এ দেখেন নাই? এনবিআর এর রাজস্ব খাত, এই রাজস্ব খাতের স্বাধীনভাবে তারা দুর্নীতি করেছে, মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে। এনবিআর এর অফিসারদের তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করার নোটিশ যখন মন্ত্রণালয় সচিবালয় থেকে দেওয়া হয়েছে, কত বড় উদ্যত্ত অফিসার হলে যারা আমার টাকায় বেতন নিয়ে খায় আর আমার রাষ্ট্রের সচিবালয় থেকে একটা বদলি পত্র যায় আর সেটাকে জনসম্মুখে টেনে ছিঁড়ে ফেলে, ফেলছে না? কত বড় সাহস! তার মানে খেতে খেতে এমন স্বাদ জিহ্বায় হয়ে গেছে, আর এই জিহ্বা বাঁকা করতে চায় না। এই জন্য জিহ্বা বাঁকা করার জন্য কি করেছে ইউনূস সরকার? সবগুলারই বরখাস্ত করছে। আর দে এগুলারই উচিত শিক্ষা হয়েছে না? যেগুলো আন্দোলন করছিল কর্ম বাদ দিয়ে, কর্ম থেকে বাদ দিয়ে তারা আন্দোলন করেছিল, এখন তারা ক্ষমা চাচ্ছে, ভয়ে আছে না জানি আমার চাকরিটাও চাই কিনা। এমনই হওয়া উচিত, যেই সামনে বেশি কথা বলবে, এটা কি কোরআন নাকি যে পরিবর্তন করা যাবে না? ওটার সাথে সাথে চাকরি থেকে অব্যাহতি দিয়ে বরখাস্ত করতে হবে, ওখানে আরেকজনকে জয়েন করাতে হবে, তাহলে শিক্ষা হবে। ওটারে বদলি করে আপনি